পাটে। এটি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার খুটামারা ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি প্রাচীন রাজবাড়ির ধ্বংসাবশেষ। রাজা হরিশ্চন্দ্রের নাম অনুসারে এখানে গ্রামের নামকরণ করা হয় হরিশ্চন্দ্রপাট গ্রাম। এই গ্রামে অনেক প্রাচীন ধ্বংসাবশেষ আজও তার স্মৃতি বহন করছে। সূর্যবংশীয় রাজা হরিশ্চন্দ্র দানবীর ছিলেন, তবে এর শাসনকাল নিয়ে এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। বর্তমানে এটি অবহেলায় প্রায় বিলুপ্তির পথে যাচ্ছে। চারালকাটা নদীর দক্ষিণ তীরে প্রায় এক বিঘা জমির পাঁচটি বড় কালো পাথর খণ্ডে ঘেরা স্থানটিকে দূর থেকে একটি উঁচু ঢিবির মতো বলে মনে হয়। একসময় এই ঢিবির উচ্চতা পঞ্চাশ থেকে ষাট ফুট থাকলেও সময়ের পালাবদলে এর উচ্চতা দশ ফুট হয়ে গেছে। এই স্থানটিতে রাজা হরিশ্চন্দ্র একটি শিব মন্দির নির্মাণ করেছিলেন, যা আজ ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। তবে বর্তমানে এখানে শিবের একটি মন্দির রয়েছে এবং প্রতি বছর এখানে শিব চতুর্দশীতে পূজা হয় এবং অনেক লোকের সমাগম ঘটে। এ জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য ইট ও পাথর। পাথরগুলোতে রাজার পায়ের ছাপের দেখা মেলে। স্থানটি নিয়ে নানা রহস্য ও ইতিহাস রয়েছে। মন্দিরের কিংবা তার আশেপাশের এক টুকরো মাটি বা ইট পাথর কেউ নিয়ে যেতে পারে না, কারণ কোনো ব্যক্তি যদি নিয়ে যায় তবে তার নাক মুখ দিয়ে রক্তপাত হয়ে এবং মৃত্যু পর্যন্ত তার হতে পারে। একসময় এই অঞ্চলে রাজাকে নিয়ে অনেক পালাগান ও যাত্রাপালা রচিত হয়েছিল। কথিত আছে, রাজা হরিশ্চন্দ্রের কন্যা অধুনার সাথে রাজা গোপীচন্দ্রের বিয়ে হয়। তৎকালীন হিন্দু সমাজ ব্যবস্থায় যে দান প্রথার প্রচলন ছিল, সেই দান প্রথা হিসেবে বর বিয়েতে কনের সাথে তার ছোট বোন অর্থাৎ শালিকা পদুনাকে দান হিসেবে উপহার পায়। স্থানটির উত্তরে রাজার এই দুই মেয়ে স্নানের দুটি দিঘি রয়েছে, দুই সই দিঘি। এ নিয়েও অনেক গল্প প্রচলিত আছে। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, ব্রিটিশ সরকার হরিশ্চন্দ্র পাঠ সম্পর্কে অবগত হলে সেখানে খননের জন্য একশো পঞ্চাশ জন কর্মী নিয়োগ করেন। দীর্ঘ তিন দিন খননের পর তারা একটি দরজার মুখ দেখতে পায়। আটজন কর্মী সেখানে প্রবেশ করে, কিন্তু ঢোকার পরেই তারা সেখানে বন্দি হয়ে যায় এবং সেই দরজার মুখ আর খোলে না। এতে খননকারী দল ঘাবড়ে যায় এবং পরের দিন খনন কাজ বন্ধ করে তারা চলে যায়। তারপর থেকে আর কোনো সংস্কার কাজ করা হয়নি এই মন্দিরের। তবে এটি এখনও রহস্যময় হয়েই আছে। যতই দিন যাচ্ছে এটি মাটির নিচে প্রায় দেবে যাচ্ছে।